হ্যালো বন্ধুরা, আজ অষ্টম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা বইয়ের তৃতীয় অধ্যায়ে শারীরিক ফিটনেস তেতাল্লিশ এবং চল্লিশ পৃষ্ঠা ছক নম্বর পূরণ করে দেবো। চলো ভিডিওটা শুরু করা যাক।
অষ্টম শ্রেণীর
সপ্তম শ্রেণী আঘাত ও দুর্ঘটনা প্রাথমিক চিকিৎসায় কী কী করণীয় তা শিখেছ, সে অভিজ্ঞতা আমার কাজে লাগার পারবো। অষ্টম শ্রেণীতে ফিটনেসের জন্য সাঁতার কাটা গুরুত্বপূর্ণ। সাঁতারের অনুশীলন করতে গেলেও কিন্তু পানিতে ডুবে যাওয়া এবং সাঁতার কাটা দুর্ঘটনা ঘটতে পারে। আবার অন্ধকার পথের সময়ে আমাদের সাপে কাটতে পারে বা পানিতে ডুবে বা সাপে কাটতে পারে। এই প্রাথমিক চিকিৎসা নেওয়ার প্রয়োজনীয় দরকার আছে কি তা লিখো। এর এখন শুরুতে জানবো আমাদের পরিবার ও পরিস্থিতি এ ধরনের দুর্ঘটনা ঘটলে কী করেন বা কী ধরনের দরকার রয়েছে তা জানেন। তো এই নমুনা উত্তর হিসেবে আমরা লিখতে পারি, পানিতে ডুবে গেলে যা যা পানিতে ডুবন্ত ব্যক্তিকে উঠানোর পর সবাই আতঙ্কিত হয়ে পড়েন। দুই নম্বরে ডুবন্ত ব্যক্তিকে মাথা তুলে ঘোরাতে থাকেন যাতে পিঠের পেটের সব পানি বের হয়ে যায়। তিন নম্বরে কেউ কেউ পেট থেকে পানি বের করার জন্য পেটের চাপ প্রদান করেন। চার নম্বরে মুখের ভেতরে হাত দিয়ে বমি করার চেষ্টা করেন। পাঁচ নম্বরে আবার কেউ কেউ পানি খাওয়ানোর চেষ্টা করেন। ছয় নম্বরে অজ্ঞান হয়ে গেলে মুখের সাথে মুখ লাগিয়ে জোরে ফু দেন। সাত নম্বরে শ্বাস প্রশ্বাসের স্বাভাবিক ছাড়া না ছাড়লে না হলে দ্রুত চিকিৎসকের কাছে নিয়ে যান। তো এভাবে আমরা এই ছকটি পূরণ করতে পারি। তো পরবর্তী ছকটিতে রয়েছে সাপে কাটলে যা যা করব। তো এর নমুনা উত্তর হিসেবে আমরা লিখতে পারি, সাপে কাটলে যা যা করব। সাপের কাটার রোগী দেখে সকলে ভয়ে আতঙ্কিত হয়ে পড়েন। সাপে কাটার স্থানে উপর শক্ত করে বেঁধে দেন যাতে করে বিষ ছাড়তে না পারে। ওষা বা সাপুড়ের কাছে গিয়ে বিষ নামানোর চেষ্টা করা হয়। অনেকেই কবিরাজের কাছে গিয়ে ঝাড় ফুঁক দেয়, এর মাধ্যমে বিষ ছাড়িয়ে নেন। পাঁচ নম্বরে আমরা লিখতে পারি, বিভিন্ন ধরনের ভেজাল উপাদান লাগিয়ে বীজ নামানোর চেষ্টা করেন। পাঁচ নম্বরে এসব ঝরা ও কবিরাজের চিকিৎসার কাজে আসে না, এতে করে অনেক সময় রোগী মারা যায়। সাত নম্বরে এ সময়ে অনেকেই রোগীকে হাসপাতালে নিয়ে যান, আবার অনেকেই নিয়ে যান না। তো এভাবে আমরা এই ছকগুলো পূরণ করতে পারি। তো আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন।